নমস্কার, জোহার। আমি বীর সাউন্ডের মালিক বলছি। অনেকে হয়তো তোমরা আমাকে চেনো না, কেন আমি কোনোদিন অনলাইনেও আসিনি, সামনেও আসিনি। তো নিশ্চয়ই জানো সিমলাগড় ভিটাসিনের বীর সাউন্ড। তো আমার একটা ছত্রিশ মাল আসতে চলেছে নটা হাজার দিয়ে ছত্রিশ মাল। অনেকে তো পনেরো ইঞ্চি তিরিশ করছে, তো আমার ছত্রিশ মাল আসবে বারো ইঞ্চি, ওইটা অবশ্যই জানবে। কারণ আগে ষোলো ছিল, ষোলোতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, চব্বিশেও ভালোবাসা দিয়েছো। তারপরে নটা চার একটা ফিল্ড বাজিয়েছিলাম, তখন আমাদের ইউনিয়ন ছিল, তো সেই কারণে একটা নটা চারের পারমিশন ছিল না, মানে একটা ফিল্ড বাজিয়েই বন্ধ করা হয়েছিল সেটা। বাকি ষোলো চব্বিশ তোমরা অবশ্যই দেখেছো, ভালোবাসা দিয়েছো। নটা চার তখন বাজাতে পারলাম না। তো এখন ইউনিয়নটা আছে কি ঠিক আমিও বলতে পারছি না, না থাকার মতনই। কেন সবাই তো যখন পনেরো ইঞ্চি করছে পারমিশন না না দিয়েও, তো আমার একটা হলো আমি বারোতেই থাকবো। তো সেটা হচ্ছে ছত্রিশ মাল, ওটা হবে বারো ছয়, যেটা নয় ছয় হতো ওটা বারো ছয় হবে। তো অবশ্যই অনেক তোমরা ভালোবাসা দিয়েছো, এই জিনিসটা যেন এই বারো ছয়ের জন্য ভালোবাসা দাও। আর এটা আমার আশ্বিন মাসে মালটা বেরোবে, আশ্বিন মাস থেকে ভাড়া ধরা হবে ফার্স্ট ফিল্ড, যেখানে আমার নিজস্ব বাড়ি সিমলাগড় ভিটাসিন। সবাই যেন আমার হরাল পৌঁছিতে হরালে মাল থাকে, তো নিজস্ব বাড়ি হচ্ছে সিমলাগড় ভিটাসিন। তো নিজের পাড়ায় চেক হবে মালটা, অবশ্যই আসবে, দেখবে মালটা কীরকম বাজছে। আশ্বিন মাসের সাত তারিখ ঝাঁপানো হয় আমাদের কাছে, তো সেই ঝাঁপানে মালটা চেকিং হবে। আর সেখানে ভালো ভালো মালও আছে, হয়তো সেটিংটা হলে ওখানে হয়তো পজিশনও করা যাবে। ওখানে খেপিমা আছে, মান্ডি সাউন্ড, আমাদের মারাংবুরু সাউন্ড আছে, আর রকস্টারও থাকতে পারে। তো আশা করি দেখতে হবে। তো যারা বীর সাউন্ডকে ভালোবাসুন, এইটা এই মালটা তো মানে বেরোচ্ছে ফার্স্ট জানুয়ারি, আর একটা আপডেট বেরোবে আমার, যেটা হচ্ছে এখন বলছি না এটা কী হবে, কিন্তু এর থেকেও জিনিসটা আরও বড় হবে। এটা যেমন ছত্রিশ হচ্ছে, এই ছত্রিশ মালটা যদি রিয়েল যদি ভালো পাই, তোমরা যদি ভালোবাসা দাও, তো এর থেকেও একটা বড় আপডেট পাবে। আর যেটা তিরিশে আটচল্লিশে যখন বানাচ্ছে সেটা আমিও বানবো। আর যেখানে পার্টির সামনে নেবে সেখানে হয়তো চং স্টার দেওয়া হবে, সাতটাও করা যাবে ওখানে। তো অবশ্যই সিমলাগড় ভিডিওশনে আসবে আশ্বিন মাসের সাত তারিখে, সেখানে মালটা চেকিং হবে। নমস্কার। আর যেমন ষোলো চব্বিশ মাল বেরিয়েছে, আশা করি এটাও ভালো বাজবে আর বাজাবো আমি। নমস্কার, জোহার।